Durgapuja-র বাকি আর মাত্র কয়েকটা দিন। এবারে আগেভাগে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ থেকে বর্ষার বিদায় কবে হবে সেদিকে তাকিয়ে বঙ্গবাসী। অক্টোবরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় ভারী বৃষ্টির সম্ভাবনা।
পুজোর আগেও বৃষ্টির ভ্রুকুটি থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, মহালয়ার পরেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পুজোর সময় আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা এখনই সবিস্তারে জানায়নি আবহাওয়া দপ্তর। তবে জানানো হয়েছে, রাজ্যের বৃষ্টির অনুকূল পরিবেশ থাকায় আপাতত কয়েকদিন বর্ষণ চলবে। এবার বাংলা থেকে বর্ষার বিদায় কবে হবে সেই দিকে তাকিয়ে পুরো বঙ্গবাসী। পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিচ্ছে 15ই অক্টোবর। মৌসম বিভাগ জানিয়েছেন, আনুষ্ঠানিক বিদায় নিল অক্টোবর মাসের অনেকটা সময় জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতে। আর আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, পশ্চিমবঙ্গ অক্টোবরের প্রথম সপ্তাহে এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হবে। পুজোর আনন্দ অনেকাংশে মাটি করে দিতে পারে বৃষ্টি। সেপ্টেম্বরের বাকি দিনগুলোতে বৃষ্টি কমলে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে ফের বৃষ্টি বাড়ার আশঙ্কা রাজ্যে। অক্টোবর মাসের মাঝামাঝি পর্যন্ত হালকা মাঝারি এবং কোনো সময় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অক্টোবর মাসের 15 তারিখের পর বৃষ্টি কমতে পারে বঙ্গে। বর্ষা আনুষ্ঠানিকভাবে বিদায় নিতে পারে বাংলা থেকে। দক্ষিণবঙ্গের আবহাওয়া পূর্বাভাস বলছে, শুক্রবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা শুক্রবার থেকে আবহাওয়া উন্নতি হতে চলেছে, যদিও পশ্চিমাঞ্চলে বৃষ্টির ভ্রুকুটি থেকেই যাবে। এদিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমের বেশ কিছু জেলাগুলিতে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনি ও রবিবার সার্বিকভাবে গোটা দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হবে। বৃষ্টির সম্ভাবনা শনি ও রবিবার নেই বললেই চলে। অন্যদিকে শুক্রবার দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চার জেলাতে। কোচবিহারও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার থেকে আবহাওয়া উন্নতি উত্তরবঙ্গে, তবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে। অন্যদিকে কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে, আবহাওয়া কিছুটা উন্নতি হবে। দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ ক্রমশ কমতে পারে, এমনই খবর আবহাওয়া দপ্তরে। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, Nephrology, neurology, urology, gastroenterology, orthopaedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mor, Raniganj. Toll free number 18001213557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.